সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের শিরোনামটা দেখে আপনারা অবাক হয়েছেন, মনে করছেন বকা। নো, বকা নয়, এটা বুঝাইয়ে বললে আপনারা সহজে বুঝতে পারবেন। ছাগলের 3 নম্বর বাচ্চা হিসেবে বিএনপিকে ব্যবহার করে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে একটা শ্রেণী এবং দেশটা একটা অরাজকতার দিকে ধাবিত করছে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। ছাগলের 3 নম্বর বাচ্চা, অর্থাৎ এখানে বোঝানো হয়েছে একটা ছাগলের বাচ্চা তিনটা, তিনটে বাচ্চার প্রতি ওই ছাগলের মায়া, মমতা, আদর, স্নেহ, ভালোবাসা থাকে। কিন্তু 3 নম্বরের যে বাচ্চাটা, সেটাকে 3 নম্বর কখন নামকরণ করা হয়েছে? যখন ছাগলের বাচ্চার সাধারণত দুইটা বান থাকে, অর্থাৎ দুধ খাওয়ার মতো দুইটা বান থাকে, দুইজন বাচ্চারা ভাগ করে খেয়ে থাকে, আর একজন সে খাইতে পারে না। ওই দুইজনের খাওয়া শেষ হয়ে গেলে এরপরে আর একজন যাইয়া সুসা যা পায়, পানি পায় আর যা পায়, দুধ পায়, যতটুকু পায় সেটা খেয়ে কোনো রকমের জীবন যাপন করে। আবার যদি সেই 3 নম্বর বাচ্চাটা যদি একটু ঢুসা ঢাসা দিতে পারে ভালো, তাদেরকে মানে হটাইয়া যদি খাইতে পারে সেটা ভিন্ন বিষয়, খেলে আবার অন্যজন 3 নম্বর হয়ে যাবে। যাই হোক, আপনারা বুঝতে পেরেছেন, কিন্তু 3 নম্বর বাচ্চাটাও কিন্তু মার সন্তান। মা কিন্তু কোনো দিক থেকেই ভালোবাসা কম দিচ্ছে না, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে দুধ খাইতে যাইয়া মানে 3 নম্বরে পড়ে গেছে ওই বাচ্চাটা। যাই হোক, এই আন্দোলন সংগ্রামের সফল মানে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এখন তিনটা বাচ্চা, একটা আওয়ামীলীগ, সরি আবার মনে করছেন আওয়ামীলীগ, নো, আওয়ামীলীগ তো যদি এই বাচ্চাদের ভাগ করা না হতো, যদি এই বিশৃঙ্খলার সৃষ্টি না হতো, যদি তৌহিদি মব জনতার সৃষ্টি না হতো, যদি বিচার ব্যবস্থা যদি স্বচ্ছ হতো, তাহলে আওয়ামীলীগ আগামী 20 বছরেও আওয়ামী লীগের নেতৃত্ব রাস্তায় আসতো না। আমাদের সবকিছুর ব্যর্থতার ফল হয়তো বা কি হতে পারে সেটা ভিন্ন বিষয়। যাই হোক, এখন এক নম্বরে হলো জামাত ইসলাম, দুই নম্বরে হলো কিংস পার্টি, তিন নম্বরে হলো বিএনপি। এখন বলতে পারেন বাচ্চা কিন্তু আরো বেশি হতে পারে, 4টে 5টা 6টা হয় না ছাগলের বাচ্চা হয়, কিন্তু এটা অস্বীকার করার কিছু নেই। 6টা 5টা 4টে বাচ্চা হয় অনেক জায়গায়, তাহলে 6টা হইলে আরো আছে 3টা মনে করেন। যাই হোক, 3 নম্বর বাচ্চাটা এখন এই তালিকায়, মানে বাচ্চাটার জন্ম হয়তো বা হয়েছে প্রথমে, কিন্তু দুধ খাইতে যাইয়া তিনি 3 নম্বরে পড়ে গেছেন, এমনও হতে পারে। আবার জন্ম হয়েছে সবার শেষে, কিন্তু দুধ খাইতে যাইয়া সে 1 নম্বর হয়ে গেছে। বিষয়টা বুঝাচ্ছি আপনাদের। তো বিএনপি 3 নম্বর ছাগলের বাচ্চা হিসেবে তাকে ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যবহার করছে, এবং আমরা যারা দর্শক শ্রোতা আছি, আমরা যারা দেখার লোক আছি, আমরা যারা গণনা করার লোক আছি, আমরা যারা মানে পর্যবেক্ষণ করার লোক আছি, আমরা বুঝতে পেরেছি 3 নম্বর হিসেবেই তিনি আছেন। কিন্তু তারা কতটুকু বুঝতে পেরেছে, তারা তাদের সিদ্ধান্তহীনতার কারণে এই দেশের মানুষরা ভুক্তভোগী হয়েছে। তাদের সিদ্ধান্তহীনতার কারণে আজকে প্রতিদিন ছাত্রদল, যুবদল, কৃষক দল, বিএনপি হত্যা হচ্ছে, গুম হচ্ছে এখনো। এটা তাদের সিদ্ধান্তহীনতার কারণ। আপনারা ইতিমধ্যেই দেখেছেন এই সাংবাদিক ইলিয়াস সাহেব, পিনাকী ভট্টাচার্য ও কনক সরোয়ার সাহেব, এই তিনজনার স্ট্যাটাস, কথাবার্তা, আলোচনা, কন্টেন্ট সবকিছু আপনারা দেখেছেন। তারা সরাসরি সবচেয়ে বেশি সাংবাদিক পিনাকী ভট্টাচার্য বলেছেন বিএনপি হচ্ছেন ডাকাতের দল, ডাকাতি করেছে বাংলাদেশে গত 7 মাসে, 7.5 মাসে যত প্রকার ডাকাতি, ছিনতাই, রাহাজানি, চাঁদাবাজি, লুটপাট, নৈরাজ্য হয়েছে তার 99% হয়েছে বিএনপি। এখন বুঝেন বিএনপি কত নম্বরে চলে আসছে। এরপরে হচ্ছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবিভক্ত ঢাকা সিটির মেয়র মির্জা আব্বাস সাহেব বলেছিলেন যে ওদের সংস্কার আমরা মানি না, সংস্কার আমরা ক্ষমতায় গিয়ে সংস্কার পরিবর্তন করব। সেই কথাটাকে পুঁজি করে পিনাকী ভট্টাচার্য সাহেব তিনি বলেছেন যে ক্ষমতা কি বাপদাদার সম্পত্তি যে চাইলেই পাওয়া যায়? তিনি যে ক্ষমতায় যাবেন, কে তাদেরকে ক্ষমতায় নিবে? ক্ষমতায় যাওয়া এত সহজ? গত 15 বছরে আপনারা কেন ক্ষমতায় যাইতে পারলেন না, গেলেন না? তাহলে বুঝে নেন বিএনপি কত নম্বর স্থানে আছে। হ্যাঁ, এখন বলতে পারেন যে বিএনপির তো জনসমর্থন আছে, জনসমর্থন আছে, ধরেন বিএনপির 100%-এর 90%, কিন্তু পেরেছেন এই যে যত প্রকার অভিযোগ, এই অভিযোগ থেকে বন্ধ করতে? এখনো বাংলাদেশের যে অবস্থান আছে, আগামী জুন জুলাইয়ের মধ্যে জাতীয় নির্বাচন করা সম্ভব। পারবে বিএনপি আগামী জুন জুলাইয়ের মধ্যে জাতীয় নির্বাচন করা? তাদের যদি জনসমর্থন থাকে, তাদের যদি ক্যাপাবল থাকে, তাদের যদি ক্যাপাসিটি থাকে, তারা কেন জাতীয় নির্বাচন ডিসেম্বরে হবে, ফেব্রুয়ারিতে হবে, মার্চে হবে, আগামী 26শে জুন জুলাইতে হবে? আজকে মার্চের 22 তারিখ, 3 মাসের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব। পেরেছে? হ্যাঁ পেরেছে। ওই যে মামলাগুলো খারিজ, মামলাগুলো খারিজ করবে না কেন? তিনি তো সন্তান, সন্তানের আদর স্নেহ ভালোবাসা আছে না? আছে তো। এবং তাকে ব্যবহার করলে, তাকে ব্যবহার করলে তো তার সুবিধা, অসুবিধা নেই। বিষয়টা নিট অ্যান্ড ক্লিন। ডাকাতের দল, লুটপাটের দল বলেছেন কে? পিনাকী ভট্টাচার্য। এবং সারা বাংলার মানুষ এটা জানতে পেরেছে, শুধু বাংলার নয়, আন্তর্জাতিক এমন কোনো মহল নয় যে সেখানে জানতে পারেনি। এবং বলেছে মির্জা আব্বাসকে এবং বিএনপিকে বলেছে যে ক্ষমতায় গিয়ে সংস্কার পরিবর্তন করবেন, ক্ষমতা কি আপনার বাপদাদার, বাবার সম্পত্তি, বাবার রাষ্ট্র, বাবার দেশ? একবারে স্পষ্ট, নিট অ্যান্ড ক্লিন। আবার বিএনপি খুব হাস্য রহস্যে খুব জায়গায় আছেন, কারণ হচ্ছে তারেক রহমানের একটা মামলাও নেই, বিএনপির সকল নেতা ছাড়া বিএনপির সব আছে, থাকবে। কিন্তু ডিসেম্বরে জাতীয় নির্বাচন যে আগে হবে না বা না হওয়ার সম্ভাবনা 100%-এর ভিতরে 90%, সেটা কি তারা বুঝতে পারে? পারে না। কারণ আমরা তো দর্শক, আমরা বুঝতে পারি কোনটা 3 নম্বর ছাগলের বাচ্চা। আপনি দেখেন আজকের পত্রিকায় চলে আসছে এই কথাটার মিন্স কি বিএনপি বুঝে?
যদি বিএনপি বুঝতো এই কথাটার মানে, তাহলে বিএনপি আগামী 90 দিনের ভিতরে নির্বাচন দেওয়া সম্ভব করে নিতে পারত। বিএনপির সেই ক্যাপাসিটি, সেই জনসমর্থন, সেই যোগ্যতা নেই। বিএনপিকে আমরা যে জনসমর্থন মনে করছি, কিন্তু বাস্তবিক অর্থে মনে হচ্ছে বিএনপির জনসমর্থন সবচেয়ে নিচে। যদি তাদের জনসমর্থন থাকতো, জনগণকে মাঠে নিয়ে আগামী 90 দিনের ভিতরে নির্বাচন আদায় করে নিতে পারত। কারণ এখন তো স্বৈরাচার সরকার নেই, এখন তো এক নায়কতন্ত্র নেই, তাহলে এখন কেন পারছে না? তাহলে তাদের ব্যর্থতা কোথায়? দেখেন কি বলছে এই মাহফুজ আলম সাহেব। পিনাকী ভট্টাচার্য তো বলেছেই, পিনাকী বলেছে, ইলিয়াস সাহেব বলেছে, কনক সরোয়ার বলেছে, আগে সংস্কার করতে হবে, আগে আওয়ামী লীগের অপরাধীর বিচার করতে হবে। এমনকি আপনারা দেখেছেন ঢাকার শহরের মিছিলে ভরপুর আওয়ামী লীগের নিষিদ্ধ না হওয়া পর্যন্ত, বিচার কার্যক্রম না হওয়া পর্যন্ত, সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচন করতে দেওয়া যাবে না। এখন বলতে পারেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তো নির্বাচন দিবে, ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দিবে, সেনা প্রধান নির্বাচন দিবে, কিন্তু সেনা প্রধানের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করছে তার প্রতিবাদ কিছু করতে পারতেছে? পারতেছে না। ডক্টর মোহাম্মদ ইউনূস কি প্রতিবাদ করতে পারতেছে? পারতেছে না। কারণ তারা প্ল্যাটফর্ম তৈরি করে রেখেছে, যে প্ল্যাটফর্মের কারণে তারা নির্বাচন দিতে পারছে না। এটা তাদের যোগ্যতা বা ব্যর্থতার কিছু নয়, এটা বিএনপির ব্যর্থতা। তারা যদি যোগ্যতা অর্জন করে যদি আদায় করে নিতে পারে, বিএনপি কেন পারছে না? এরপর দেখেন মাহফুজ আলম সাহেব গতকালকে মিডিয়ায় বলেছেন, তিনি বলেন সংস্কার ও বিচার প্রশ্নে ছাড় দেওয়া যাবে না। সংস্কার ও বিচার, সংস্কার বোঝেন তো, সংস্কার করতে হবে, এবং বিচার বোঝেন তো, বিচার কার্যক্রম করতে হবে, এখানে ছাড় দেওয়া যাবে না। মাহফুজ আরো বলেন, আওয়ামী লীগ ফেসিবাদী বিদেশি অর্গান, দিল্লি থেকে আওয়ামীলীগ নিয়ন্ত্রণ করা হয়। দলমত নির্বিশেষে আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে তথ্য উপদেষ্টা বলেন, নির্বাচন ও সংস্কারকে মুখোমুখি দাঁড় করানোর দরকার নেই।
নির্বাচন ও সংস্কারের মুখোমুখি দাঁড় করা সম্ভব নয়। তারা বলেছেন, এই মাহফুজ আলম বলেছে যে আওয়ামী লীগকে নিবন্ধন বাতিল করে এরপরে নির্বাচন দিতে হবে, নিট অ্যান্ড ক্লিন। সংস্কার করতে হবে এবং সংস্কার ও বিচার, এই সংস্কার এবং বিচারের মধ্যে কারোর সাথে কোনো আপোষ নেই। তাহলে আগে সংস্কার করতে হবে, এরপর বিচার করতে হবে, এরপর আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে, এরপরে নির্বাচন হবে। স্পষ্ট ভাষা। এখন বিএনপি কেন পারছে না? বিএনপি কেন পারছে না? তাহলে পিনাকী ভট্টাচার্যের কথাই সত্য যে বিএনপির কোনো রাজনৈতিক মেরুদণ্ড নেই, তারা ডাকাতের দল, তারা লুটপাটের দল, তারা নৈরাজ্যের দল। এমনকি নাহিদ ইসলাম, সারজিস হাসনাত সকলে বলেছেন যে এক দল খেয়েছে আর এক দল খাওয়ার জন্য হা করে আছে, খেতে না পেরে দেশের করুণ অবস্থা করতে যাচ্ছে। তাহলে স্পষ্ট হয়েছেন, আপনারা বুঝতে পেরেছেন শিরোনামের কথা। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে বিএনপি কি পারবে 2025 সালের আগস্ট মাসে 5 তারিখের মধ্যে নির্বাচনটা আদায় করে নিতে, নাকি ছাগলের 3 নম্বর বাচ্চা হিসেবেই থাকবে? দেখা যাক সামনে গিয়ে। এ পর্যন্তই প্রিয় দর্শক, ভালো থাকবেন।